এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে চলে আসলাম নতুন আর একটি ভিডিও। এটা হচ্ছে হলো জর্জিয়া আমাদের লাস্ট দিনের ভিডিও। মানে ওই দিন হচ্ছে হলো মানে আমরা রাত্রে সাড়ে তিনটার মধ্যে বের হয়ে যাব বাসা থেকে এয়ারপোর্টের উদ্দেশ্যে। তো ওই দিন হচ্ছে হলো আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, যেহেতু সারা রাত জার্নি করতে হবে। তো একটু রেস্ট নিয়ে হচ্ছে হলো দুইটা আড়াইটার দিকে হচ্ছে হলো মোহাম্মদকে নিয়ে আমরা বের হয়েছিলাম। ওই দিন হচ্ছে হলো আমরা আশেপাশেই ঘুরবো এই জন্য বের হয়ে গেছিলাম। আর ওই দিন হচ্ছে আমাদের যে ভাইয়া ছিল উনি বলেছে এখানের বাস যে আছে ওখানে বাসেও আমাদেরকে হচ্ছে হলো উঠাবে। তো মানে আমরা যেখানে যাব, যে পার্কটাতে যাব, ওইখানে হচ্ছে হলো আমরা আমাদের অ্যাপার্টমেন্টের সামনে থেকে স্টপেজে, মানে এখানে আসার জন্য যে বাসের স্টপেজ ওইটা ছিল না আর আসতেছিল না। তো আমরা ভাবছি পরে এই জন্য উঠবো। তো আসার সময় হচ্ছে হলো আমরা ট্যাক্সি দিয়ে এসেছিলাম। তো এই যে এখানের এই পার্কটার নাম আসলে ওদের স্পেলিং আর হচ্ছে হলো আমাদের মানে স্পেলিংয়ে অনেকটা হচ্ছে ডিফারেন্ট। আর হচ্ছে হলো পার্কের নামটা আমার আসলে মানে আমি আসলে উচ্চারণও করতে পারতেছি না ভালো করে। ওটাকে ওরা কি বলে, এমটে মানে কীরকম একটা যেন পার্কের নাম, পার্কটার নাম আমার আসলে মনে নেই। আমি হচ্ছে হলো ওই পার্কেই হচ্ছে হলো ভাই নিয়ে যাবে ফার্স্টে। তো ওই পার্কটা ছিল অনেকটা উপরে, পাহাড়ি রাস্তা দিয়ে হচ্ছে হলো আমরা মানে ওই উপরে উঠবো এই ট্যাক্সির মাধ্যমে। ওইটা মানে অনেক উঁচুতে আর কি, আমরা যেতে যাওয়ার পরে আর কি এটা বুঝতে পেরেছিলাম যে এটা যে অনেক উঁচুতে হবে। তো এখানে হচ্ছিল একটা রাউন্ড বোটের মতন দেখতেছিলাম, রাউন্ড বোটটা অনেক ভালো লাগতেছিলো যে একদম পানি পড়তেছিল রিয়া। তো আজকের ওয়েদারটা মানে একটু মানে রোদ্রেই ছিল, গরম গরমই ছিল, অতটা ঠান্ডা ছিল না। বাট আমরা একটু পাহাড়ের উপরে পার্কে উঠেছিলাম, এই জন্য হচ্ছে হলো মানে একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছিল। বাট এমনি ছিল আবহাওয়াটা গরমই ছিল, ঠান্ডা ছিল না, আর রোদও উঠেছিল প্রচণ্ড। যাই হোক, তো তারপরে যে আমরা এখন পাহাড়ি রাস্তা দিয়ে দুই পাশে গাছ, মানে একদম সবুজ সবুজ গাছ, আর হচ্ছে হলো আমরা যাচ্ছিলাম এরকম। এখান থেকে আবার হচ্ছে হলো আমাদের বাসার সামনে যাওয়া যায় বাস দিয়ে, সেটা বলছিল ভাই যে তখন যে আপনাদেরকে তখন বাসে নিয়ে যাব। তো এরকম এই জন্য হচ্ছিল তখন আমরা বাসে এসেছিলাম। যাই হোক, জর্জিয়াতে এসে একটা নতুন এক্সপিরিয়েন্স হলো, মানে বাসে ওঠার অভিজ্ঞতা হয়েছে। এই ভাইয়া ছিল বিধেই আমরা এখানের মানে বাসে উঠতে পেরেছি, না হলে তো আর আমাদের বাস কার্ড নাই, উঠতে হয়তো বা আমরা পারতাম না। তো এই ভাইয়ার মাধ্যম দিয়ে যাই হোক জর্জিয়ার বাসে ওঠার অভিজ্ঞতাও করে আসলাম। তো যাই হোক, এই যে পাহাড়ি রাস্তা, এগুলো সব রাস্তা দিয়ে যে আমরা আস্তে আস্তে উপরে উঠতেছিলাম, যখন উঠা যায় তখন আসলে বোঝা যায় না, যখন আমরা গিয়ে নামি তখন দেখা যায় যে আসলে আমরা কতটা উপরে উঠেছি পাহাড়ি রাস্তা দিয়ে। তো যাই হোক, দেখতেছিলাম অনেক ভালো লাগতেছিল যে এরকম পাহাড়ি রাস্তা দিয়ে। এই যে এই টাওয়ারটা দেখা যায়, এটা আমি আপনাদেরকে প্রথম দিনও দেখিয়েছিলাম, লাইটিং টাওয়ার একটা বলেছিলাম এখানে আমরা যাব।
তা আজকে সেই পার্কেই হচ্ছে হলো আমরা যাচ্ছিলাম। তো এই তো মানে অনেক ভালো লাগতেছিল, মানে আবহাওয়াটা এত সুন্দর ছিল, আর হচ্ছে হলো পরিবেশটাও এত সুন্দর, ভিউগুলো এত সুন্দর, যাক অনেক ভালো লাগতেছিল এই জন্য আমাদের। তো আমি দেখতে দেখতে এই পাহাড়ি মানে রাস্তা উপভোগ করতে করতে, এরকম তো আর হচ্ছে হলো পাহাড়ি রাস্তা আমরা পাইনি বা ঢাল এরকম এটাও পাইনি, এটা হচ্ছে আমাদের কাছে একটা নতুন। তো এগুলো দেখতে দেখতে আমরা চলে আসলাম পাহাড়ে, তো সরি পাহাড়ে না, এই পার্কে। তো এই পার্কে আসার পরে যে এখানে অনেকগুলো সিঁড়ি আছে, তো যেহেতু মানে স্ট্রলার সিঁড়ি দিয়ে ওঠানোটা একটু কষ্টকর, এই জন্য হচ্ছে হলো দুইজনে ওই ভাইয়া আর মোহাম্মদের বাবা মিলে স্ট্রলারটা উঠিয়েছে। তারপর হচ্ছে মোহাম্মদকে স্ট্রলারে বসিয়ে দিয়েছিলাম, কিছুক্ষণ ছিল ছিল না এরকমই আসলে, মোহাম্মদ বেশিক্ষণ স্ট্রলারে বসে থাকতে চায় না। তো আমি পার্কের হচ্ছে ভিউগুলো নিচ্ছিলাম। পার্কটা আসলে ভিউগুলো এত সুন্দর ছিল, মানে অনেক ভালো লাগতেছিল আসলে, একটা ভালো লাগার মতন একটা পরিবেশ ছিল পার্কের পরিবেশটা, আমাদের কাছে অনেক ভালো লাগতেছিল। আর অনেক পরিষ্কারও ছিল পার্ক, কোনো জায়গায় এখানে হচ্ছে হলো জায়গায় জায়গায় ডাস্টবিন দেওয়া হচ্ছে হলো, মানে পরিষ্কারই লাগতেছিল আসলে জিনিসগুলো দেখতে। যাই হোক, তো আমরা এখান দিয়ে মানে যাচ্ছিলাম হেঁটে হেঁটে। আর যেহেতু আমাদের হচ্ছে হলো ওই মানে পাহাড়ি রাস্তা দিয়ে হাঁটার অভিজ্ঞতা আমাদের নেই, আর আমরা কখনো এটা হাঁটিও নাই, তো হচ্ছে হলো এটা হচ্ছে আমাদের জন্য অনেক কষ্ট হয়েছে। আমরা যখন ফার্স্ট হচ্ছে হলো মানে এই হাঁটতেছিলাম মানে পাহাড়ি রাস্তা, আমাদের আসার পরে মানে বাসায় আসার পরে অনেক পা ব্যথা করেছিল, যেহেতু আমরা তো এটা কখনো করিনি। আজকে যেহেতু আমাদের ফার্স্ট এই যে পাহাড়ি রাস্তা, এই ঢাল রাস্তা দিয়ে উপরে ওঠা, তারপরে হচ্ছে হলো মোহাম্মদের স্ট্রলারকে আবার মোহাম্মদের বাবাই মানে যেই হোক একটা প্রেশার দিয়ে উপরে ওঠানো লাগছে, এটা মানে খুব কষ্ট হয়ে গেছে আমাদেরকে। এই এই হচ্ছে আসলে কথা। তো এখানে এই যে এখান থেকে একদম সব দেখা যাচ্ছিল, মনে হচ্ছিল পুরো জর্জিয়াই দেখা যাচ্ছে উপর থেকে, মানে এতটা উপরে আমরা এসেছি। তারপর হচ্ছিল ওই ভাই আমাদেরকে দেখাচ্ছিল মানে কোন দিকে এয়ারপোর্ট বা এখান থেকে বলা যায় নাকি, মানে এগুলো সব এই যে মানে দেখাচ্ছিল। আমরা তো আসলে এখানে নতুন, তো সব কিছু তো আসলে জানি না, তো ওই ভাই আর কি বলতেছিল। আমার কাছে জর্জিয়ার সবচেয়ে একটা জিনিস ভালো লেগেছে, সেটা হলো জর্জিয়ার যে মানে বাড়ি ঘরগুলা, এগুলো আমার কাছে অনেক ভালো লেগেছিল। কারণ হচ্ছিল এখানে বাড়িঘরগুলো দেখতে অনেক সুন্দর, আমার হচ্ছে এরকম বাড়িঘর অনেক ভালো লাগে। তো এখানে হচ্ছে পিলারে দেখলাম যে অনেকের হচ্ছে হলো মেবি চাবি দিয়ে নাম লিখে রেখে গিয়েছে, যেটা ভালোবাসার স্মৃতি হিসেবে রেখে গিয়েছে অনেকে। ওইটা আমি আমাদের বাবাকে বলতেছিলাম যে দেখো অনেকে হচ্ছে হলো মানে এখানে নাম লিখে গিয়েছে। তো এটা হচ্ছে মেবি একটা দূরবীন টাইপ ছিল, মানে এখানে হচ্ছে কয়েন দিয়ে দেখার জন্য, যে দূরবীন দিয়ে দেখা যায়। তো আমরা এটা দিয়ে দেখিনি, কিন্তু আমরা আরেকটা দূরবীন দিয়ে দেখেছিলাম, এটা দিয়ে আর এখানে দেখা হয়নি, আরেকটা দূরবীন দিয়ে আমরা দেখেছিলাম।
তো এই যে এখন এগুলো আমরা দেখতেছিলাম এমনি। তারপরে ভাইয়া বলতেছিল কোনটা কি, মানে এটা সম্বন্ধে আসলে। তারপরে হঠাৎ করে মোহাম্মদের যেন কি হয়েছে, কি যেন চেয়েছিল ওই, তারপরে সে এখানে বসে পড়েছে। তার তো আর কাজ নেই কোনো কিছু, মানে কি কি করে। এই যে পার্কের নামটা আসলে এটাকে তামানসা একটা পার্ক বলে না কি যেন বলে, বাট এখানের স্পেলিং আর হচ্ছে উচ্চারণটা অনেকটা কোনো মিল নেই। আমাকে ওই ভাইয়া বলছিল তামানসরা পার্ক না কি যেন একটা পার্ক বলে, এরকমই একটা নাম আসলে পার্কটার, বাট এখানে হচ্ছে স্পেলিংটার সাথে এটার কোনো মিল নেই। বলে যে এটা টি দিয়ে উচ্চারণ, বাট স্পেলিং হচ্ছে এম দিয়ে, আসলে এরকম কোনো কিছু। তো আপনাদের কাছে এই ভিডিও ভিউগুলো কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন হচ্ছে হলো আমরা পাহাড়ি রাস্তায় উঠবো। একটা ভিডিওতে আসলে সব কিছু দেওয়া সম্ভব না, এজন্য আমি এটাকে দুইটা পার্ট করে দিয়েছি যাতে দেওয়া যায়। একটা ভিডিওতে দিতে গেলে দেখা যায় অনেকটা বড় হয়ে যায়। আর এই পার্কটাও হচ্ছে অনেক বড় একটা পার্ক, এটা মেবি ওদের একটা থিম পার্ক বা ট্যুরিস্ট প্লেস। তো এই পার্কটা অনেক বড়। তো এটা যদি একটা পার্টে আমি আপনাদেরকে দেখাতে যাই, দেখা যায় আমার ভিডিওটা অনেক লং হয়ে যায়। এই জন্য আমি হচ্ছে পার্ট করে দিয়েছি যাতে আপনারা দুইটা পার্টে ভিডিওটা দেখতে পারেন। এই তো তো ওই যে এখন একটা বেবি দেখেছে মোহাম্মদ, ওই যে আমার মোহাম্মদ আমার কোল থেকে নেমে হচ্ছে হলো ওই বেবির কাছে চলে যাচ্ছে, বাট ওই বেবি হয়তো একটু ভয় পাচ্ছিল। আর হচ্ছে হলো যাই হোক, সব মানুষ তো আর একরকম হয় না, ওই মানে বেবিটা এটা একদম লাইক করতেছিল না। তারপরে যাই হোক আমি মোহাম্মদকে ধরে নিয়ে এসেছি যে মোহাম্মদ এরকম করো না বাবা, মানে সব মানুষ তার একরকম হয় না, এটাই স্বাভাবিক। তো এই তো তারপরে হচ্ছে হলো আমরা আবার এখন এদিক দিয়ে যাচ্ছিলাম। এখানে হচ্ছে যে ফুল টুলের দোকান আছে, এগুলো মানে যে চায় যারা চায় কিনতে পারে। তারপরে যেখানে ট্যুরিস্ট মানে ঘোরানোর জন্য এখানে গাড়িও আছে, বাট এগুলো আমরা নেইনি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, পরের পার্ট দেখার জন্য সবাই সঙ্গেই থাকুন।